হ্যালো গাইস, আপনারা কেমন আছেন? তো আজকের কেবলমাত্র মালদা জেলা যে সমস্ত যোগ্য চাকরি প্রার্থী রয়েছেন তাদের উদ্দেশ্যে আজকের ভিডিওটি। তো চলুন মূল ভিডিওতে। তো এই মুহূর্তে আমি অফিসিয়াল মালদা জেলার যে অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে, তো সেই অফিসিয়াল ওয়েবসাইটে রয়েছি। তো এখানে একটি নোটিশ পাবলিশ করেছে, তো নোটিশটি পড়ে শোনাচ্ছি, ঠিক আছে? তো require notice for the support staff of ST boy central hostel in Old Malda block under office of the District Magistrate Malda Backward Class Welfare Office থেকে একটি নোটিশ তারা জারি করেছে, যার মেমো নম্বরটা বলছি 1507 BCW Malda, dated 22/11/2024, অর্থাৎ 22শে নভেম্বর তারা নোটিশটি জারি করেছিল এবং ফর্মটি এই মুহূর্তে ফিল আপ চলছে। যে মালদা জেলা যে বয়েজ হোস্টেল রয়েছে সেখানে কিছু এই মুহূর্তে অনলাইন ফর্ম ফিল আপ চলছে। যে সমস্ত যোগ্য চাকরি প্রার্থী রয়েছে অতি অবশ্যই তোমরা অফলাইনে ফর্মটি ফিল আপ করতে হবে। এবং চলুন, আর তার আগে বলে দেই, ফর্মটি কিন্তু এই মুহূর্তে শুরু হয়ে গেছে, কেবলমাত্র মালদা জেলার বাসীরা কিন্তু আবেদন করতে পারবে এবং যার ফর্মটি এই মুহূর্তে শুরু হয়েছে ফিল আপ অফলাইন মারফত, যার ডেট বলেছে 25/11/2024 থেকে, আর এটি চলবে 12/12/2024, ঠিক আছে? এইটা। আর সে সঙ্গে আরেকটি এই জেলাতে আরেক দুটি নোটিফিকেশান এই মুহূর্তে জারি রয়েছে, তো বলে দেই। Schedule for walk interview for the post of ordinary at Justice Board Malda required notice, memo নম্বরে বলেছে 824 DSW Malda dated 22/10/2024, অর্থাৎ এই মেমো নাম্বারে 824 DSW Malda, এই মেমো নাম্বারে যে সমস্ত যোগ্য চাকরি প্রার্থী আছো অতি অবশ্যই তোমরা এই সাইটে গিয়ে তোমাদের মেমো নাম্বারটি নোটিশটি জারি করেছে তোমাদের ইন্টারভিউর জন্য। তো আবার একবার মেমো নাম্বারটা বলে দিচ্ছি নোটিশ, আর আমি সরি যে ওটা মেমো নাম্বার নয়, আগে যেটা বললাম ওটা হচ্ছে রিকোয়ার্ড নোটিশ নম্বর, যা নোটিশ নম্বরটা বলছি 824 DSW Malda, আর মেমো নাম্বারটা বলছি 933 DSW Malda, date 2/12/2024। আর এটি স্টার্ট শুরু হবে, ফর্মটি শুরু হবে 2/12/2024 থেকে, শেষ হবে 21/12/2024। তো এই মুহূর্তে নোটিশটি জারি করেছে। তো যারা যারা অনলাইন ফর্মটি ফিল আপ করবেন, ইন্টারভিউ হবে, স্টার্ট ডেট হবে 2/12/2024 থেকে এবং 21/12/2024। আর অপর একটি আরও একটি নোটিশ জারি করেছে এই মালদা ডিভিশন। তো list of successful candidate for the viva examination for English stenographer recruitment 2023 under Malda District Justice Board। অর্থাৎ মালদা ডিভিশনে 2023 সালে স্টেনোগ্রাফার যারা যারা ফর্ম ফিল আপটি করেছিল, তো আমাদের কিন্তু সেই সাকসেসফুল ক্যান্ডিডেট যার নম্বরও তারা দিয়েছে 12349G, dated 30/11/2024। এই অ্যাডভার্টাইজ নম্বর, অর্থাৎ এই মেমো নাম্বার, মেমো নাম্বারটা আবারও বলছি, স্টেনোগ্রাফারের যে memo number 12349G, date 30/11/2024, যা স্টার্ট ডেট শুরু হয়েছিল 30/11/2024 এবং শেষ হবে 14/12/2024, ঠিক আছে? তো এই নোটিশটি জারি করেছে। তো প্রথম বলে দেই যে স্টাফ যে হোস্টেল যে বয় মালদা ডিভিশন যে ব্যাকওয়ার্ড ক্লাস ওয়েলফেয়ার, এখানে যে কয়েকটি সিট রয়েছে, তো মূল নোটিশে চলে যাচ্ছি। তো এখানে একটি নোটিশটি জারি করে আছে, দেখতে পাচ্ছেন, ভালো করে দেখুন। তো এখানে যে নোটিশটি জারি করেছে, নোটিশটা আরেকবার দেখছি। তো যার মেমো নাম্বার 1507 BCW Malda. এখানে ছটি সিটের সংখ্যা রয়েছে, ঠিক আছে? কিসে কিসে নেওয়া হয়েছিল যে সুপারিনটেন্ডেন্ট, তারপরে হচ্ছে কুক, হেল্পার এবং নাইট গার্ড এবং কর্মবন্ধু আর কেয়ারটেকার। এই ছটি পোস্টের জন্য ছজন নেওয়া হচ্ছে এবং এই মুহূর্তে অনলাইনে ফর্ম ফিল আপ চলছে। তো যারা ফর্ম ফিল আপটি করবেন, অতি অবশ্যই বলবো, এই পোস্টের ক্ষেত্রে এই মুহূর্তে ফর্ম ফিল আপ চলছে, আপনারা ফর্মটি ফিল আপ করবেন। এবার কীভাবে করবেন, তার প্রসেস কী রয়েছে, পুরো ডিটেলসটা আজকে দেব। তা কী কী বললাম যে ছটি পোস্টের জন্য, এক হচ্ছে সুপারিনটেন্ডেন্ট, তারপর হচ্ছে caretaker, cook, helper, night guard এবং কর্মবন্ধু, ঠিক আছে? এবার আসি রিক্রুটমেন্ট কীভাবে হবে, যার স্যালারিটা কী। সুপারিনটেন্ডেন্ট পদের ক্ষেত্রে পার মান্থ 15,000 টাকা, কেয়ারটেকার ক্ষেত্রে 9,000 টাকা এবং যারা রান্না করবেন তাদের ক্ষেত্রে 7,000 টাকা, হেল্পার যিনি থাকবেন তার ক্ষেত্রে পার মান্থ 5,000 টাকা এবং যিনি নাইট গার্ড থাকবেন তার ক্ষেত্রে পার মাস 6,000 টাকা এবং যিনি কর্মবন্ধু থাকবেন তিনি তার ক্ষেত্রে স্যালারি হচ্ছে 5,000 টাকা। আর এই সমস্ত যে বললাম, এই কোয়ালিফিকেশানটা ওরা বলেছে যে সুপারিনটেন্ডেন্ট যে গ্র্যাজুয়েট এরকম ইউনিভার্সিটি যে আছে, যে উপরে যে সুপারিনটেন্ডেন্ট যেটা আছে সেই ক্ষেত্রে যে কোনো শাখায় গ্র্যাজুয়েশন পাস করতে হবে। এছাড়া যে কেয়ারটেকার যে বললাম সেটার ক্ষেত্রে মাধ্যমিক পাস রেখেছে। আর কুক অর্থাৎ যিনি রান্না করবেন সেক্ষেত্রে তার 8 পাস ন্যূনতম এবং হেল্পার যিনি করবেন তার ন্যূনতম 8 পাস, আর যিনি নাইট গার্ড তারও কিন্তু 8 পাস, আর কর্মবন্ধু যিনি তাকে কিন্তু 8 পাস। শুধু সুপারিনটেন্ডেন্ট যে গ্র্যাজুয়েট ফর্ম যে কোনো বোর্ড থেকে আপনাকে গ্র্যাজুয়েশন পাস করতে হবে, আর কেয়ারটেকার ক্ষেত্রে মাধ্যমিক পাস। বোঝাতে পারলাম?
আচ্ছা, এবার আসছি কীভাবে সিলেকশান হবে। তো প্রথম পোস্টের ক্ষেত্রে সিলেকশান কিন্তু একটি রিটেন টেস্ট হবে, জেনারেল ইংলিশ এবং বেঙ্গলি, এলিমেন্টারি আর arithmetic and general knowledge 100 মার্কের মেড অফ সিলেকশান প্রথম পোস্টের ক্ষেত্রে। আর বাদ বাকি যেগুলো আছে কুক, হেল্পার এবং নাইট গার্ড এবং কর্মবন্ধুর ক্ষেত্রে কিন্তু কেবলমাত্র ইন্টারভিউতে নিয়োগ হবে। আর তার আগে বলে রাখি বয়স কেমন হবে। বয়সটি বলেছে 1/1/2023 অনুযায়ী আপনার বয়স 21 থেকে 40 বছর হবে এবং এসটি, ওবিসি এই ধরনের যে কোটা সেগুলো কিন্তু এখানে রয়েছে। তো আপনারা বুঝে শেষে ফর্মটি ফিল আপ করবেন। আর কিছু জেনারেল ইনফরমেশন দিয়েছে, ইনস্ট্রাকশান দিয়েছে, অ্যাপ্লিকেশান যারা কীভাবে প্রসেসটি করবে। তো ভিডিওটি বড় হয়ে যাচ্ছে, তো আমি টেনে দিচ্ছি, যাই হোক। তো এবার আসছি, হ্যাঁ, ফর্মটি এই মুহূর্তে ফিল আপ শুরু হয়ে গেছে 25/11/2024 থেকে, যা লাস্ট ডেট বলছে 12/12/2024 16 PM অবধি কিন্তু ফর্মটি চলবে। এবার আসছে এই ফর্মটি। আচ্ছা, আপনার সকল যে সমস্ত ডকুমেন্টসগুলো আছে সকল তথ্য দিয়ে আপনি ফিল আপ করবেন। ফিল আপ করে এই নির্দিষ্ট এই মালদা ডিভিশনের যে ওয়েলফেয়ার ডিস্ট্রিক্ট আছে সেখানে আপনার যে ড্রপ বক্স সেখানে ফেলতে পারেন, অথবা আপনি মালদা ডিভিশনের যে ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট যেখানে সেখানে কিন্তু আপনি জমা দিতে পারেন সরাসরি। তো বললাম এইভাবে আপনারা জমা করবেন। আর এটি এই ফর্ম কোন ফর্মটা করবেন, এই ফর্মটা কিন্তু আপনাকে প্রিন্ট আউট নিতে হবে। malda.government.in এই ওয়েবসাইটে গিয়ে আপনাকে কিন্তু ফর্মটা ডাউনলোড করতে হবে। অ্যাপ্লিকেশান ফর্মটা এখানে আপনার নাম লিখবেন, আর এখানে সেলফ অ্যাটেস্টেড কপি এখানে দিবেন, ঠিক আছে। এখানে নাম লিখবে, ডেট, অ্যাডভার্টাইজ নম্বর, অর্থাৎ কবে এটি নোটিশটি জারি হয়েছিল এবং তার অ্যাডভার্টাইজ নম্বরটা দেবে। এবারে এখানে এই জায়গাটা আপনার নাম লিখবে এবং নেম অফ the application যেখানে ব্লক লেটার আছে এখানে ছোটো হাতের লেখায় আপনার নাম লিখবেন এবং ফাদার হাজব্যান্ডের গার্ডিয়ান নেম অর্থাৎ আপনার পিতার নাম লিখবেন, ন্যাশনালিটি অর্থাৎ আপনি জাতিতে কি এই জায়গাটা আপনি লিখবেন। এবার হচ্ছে করসপন্ডেন্ট অ্যাড্রেস অর্থাৎ পুরো এই জায়গাটা যে বললাম এই জায়গাটা আপনার ডিটেলসটা ভরে দিতে হবে। প্রথমে বলেছে টাউন, ব্লক, পোস্ট অফিস এবং পুলিশ স্টেশন, ডিস্ট্রিক্ট আর পিন নাম্বার, এটাতে প্রাথমিক আপনি ফিল আপ করতে পারবেন। পরবর্তী আসছে পারমানেন্ট অ্যাড্রেস, এটার ভিলেজ অর্থাৎ আপনার গ্রামের নাম, ব্লক, মিউনিসিপ্যালিটি, কর্পোরেশন যদি হয় আপনার সেই নামটি লিখবেন। তারপরে আছে পোস্ট অফিস, সেই জায়গাটার নাম লিখবেন এবং পুলিশ স্টেশন, আপনি কোন এরিয়াতে আপনার পুলিশ স্টেশন সেটি লিখবেন, অর্থাৎ ডিস্ট্রিক্ট আপনি কিন্তু অবশ্যই মালদা ডিস্ট্রিক্ট করবেন এবং পিন নাম্বার দেবেন আর আপনার এখানে ডেট অফ বার্থ। এবার আসছি এজ অফ, অর্থাৎ 1/1/2025 সালে আপনার কত মাস কত দিন সেটা লিখবেন। সেক্স অর্থাৎ মেল, ফিমেল এবং আদার্স যদি হয়ে থাকে আপনি মেল নাম ছেলে অথবা মহিলা উভয় কিন্তু অ্যাপ্লিকেশান করতে পারবে। এ আসছি কন্ট্যাক্ট নাম্বার, এখানে মোবাইল নাম্বারটা লিখবেন। তারপরে আসছে 10 নম্বরে বলেছে ইমেল আইডি, অর্থাৎ আপনার একটি নির্দিষ্ট মেল আইডি বানাতে হবে, যে থাকে বানানোর দরকার নেই, এটি লিখে দেবেন। এবার আসছে ক্যাটাগরি, যদি এসসি ও এসটি, ওবিসি ওবিসি এই ক্যাটাগরি ফিল আপ করবেন। এবার আসছে কোন ডিভিশনে আপনি পাস করেছেন, অর্থাৎ এক্সাম পাস মাধ্যমিক, আর যদি সুপারিনটেন্ডেন্ট পদের ক্ষেত্রে সেখান থেকে কিন্তু আপনাকে কোনো গ্র্যাজুয়েশন পাস করে থাকতে হবে। সেখানে পুরোটা এই ডিটেলসটা, year of passing, total marks R marks obtained পুরোটা ফিল আপ করতে হবে। আর name of the instruction office, যদি আপনার কোনো এক্সপিরিয়েন্স অভিজ্ঞতা থাকে সেটাও কিন্তু ফিল আপ করবেন। আর ফিল্ড এক্সপিরিয়েন্স যদি থাকে এবং কবে থেকে তিনি জয়েনিং করেছিলেন সেটাও কিন্তু লিখবেন। আর ডকুমেন্টস বি অ্যাটাচ, অর্থাৎ এই ডকুমেন্টস কী কী অ্যাটাচ করেছেন সেক্ষেত্রে একটু টিক মার্ক দিয়ে দেবেন। এখানে বলেছে self attested copy, age proof, admit card, Madhyamik admit examination, secondary examination আর self attested copy, identity proof এবং voter identity card, Aadhaar card আর ড্রাইভিং লাইসেন্স, প্যান কার্ড আর রেসিডেন্ট সার্টিফিকেট, কোনো এমপি, এমএলএ, এসডিও এবং প্রধান সাহেব বা মিউনিসিপ্যালিটি কাউন্সিলর যদি থাকে যে কোনো একটি হলেই হবে। আর সেখানে হচ্ছে সেলফ অ্যাটেস্টেড ফটোকপি এবং এডুকেশন কোয়ালিফিকেশান এবং প্রভৃতি কিন্তু দিতে হবে। আর কোন কোন পোস্টের ক্ষেত্রে বললাম মার্কশিট যে লাগবে কেবলমাত্র কুক, হেল্পার এবং নাইট গার্ড এবং কর্মবন্ধু। তাই ছেলে মেয়ে মালদা জেলার যে সমস্ত বাসে রয়েছেন অতি অবশ্যই আপনারা ফিল আপ করবেন, কারণ এটি কেবলমাত্র ইন্টারভিউ নিয়োগ করা হবে। আর 2 copy recent passport size colour photograph এবং working experience certificate as per post apply, যে পোস্টের জন্য করছে যদি অভিজ্ঞতা থাকে তাহলে অতি অবশ্যই সেই সার্টিফিকেটটা আপনি অ্যাটাচ করবেন। এবার নিচে একটি ডিক্লারেশন আপনাকে ফিল আপ করতে হবে। আপনি এই জায়গাটা আপনার নামটি লিখবেন, নামটা লিখে এই জায়গা ঠিক এখান থেকে বাঁ দিকে প্লেস অর্থাৎ আপনার যে এরিয়া সেই এরিয়াটার নাম লিখবেন এবং নিচের দিকে একটি ডেট লিখবেন। ঠিক পরে এই জায়গাটা এখানে সই করবেন, এই জায়গাটা এখানে সই করবেন, ফুল সিগনেচার অ্যাপ্লিকেশান এই জায়গাটা এখানে সই করবেন। সই করার পরে পুরোটা একটি 10/26 যে ফর্ম রয়েছে, 10/26, আবার বললাম 10/26 পোস্ট কার্ড যে খাম, সেই খামের মধ্যে আপনি পুরো ডিটেলসটা দিয়ে ফিল আপ করে এই মালদা ডিভিশনের যে নির্দিষ্ট ডিএম অফিস কিংবা যে ওয়েলফেয়ার অফিস রয়েছে সেখানে কিন্তু ড্রপ বক্সে ফেলে দেবেন। আবার বলছি লাস্ট ডেট 25/11 শুরু হয়ে গেছে, 25/11/2000 থেকে 12/12/2025 এই অবধি কিন্তু এই ফর্মটি ফিল আপ করবে এই 6টি পোস্টের জন্য। তাই যে সমস্ত যোগ্য মেধাবী কৃতি ছাত্র রয়েছেন মালদা কেবলবাসী ছেলে মেয়ে, আপনারা কিন্তু উভয় কিন্তু অ্যাপ্লিকেশনটি করা শুরু করে দেবেন, কারণ এখানে ইন্টারভিউতে নিয়োগ হবে। আর কেবলমাত্র সুপারিনটেন্ডেন্টের পদের ক্ষেত্রে এখানে একটি পোস্ট এসসি রয়েছে, সেক্ষেত্রে কিন্তু আপনাকে যে কোনো শাখায় গ্র্যাজুয়েশন পাস করতে হবে। তারা যে মেমো নাম্বারে বলে দিচ্ছি আবার একবার, 898 839 B BCAW 5S32021 dated 15/3/2017, ঠিক আছে। এই পারপাসে কিন্তু নিয়োগটি হবে। আর মেমো নম্বরটা আরও একবার বলছি, 1507 BCW Malda, এরা পাবলিশ করেছিল 22/11/2024, ঠিক আছে। আর পরে যে আমি যে দুটি আরেকটি বলেছিলাম যাদের ইন্টারভিউ হবে, ফিরে আসছি অন্যদিকে, যে schedule of work interview the post of ordinary জাস্টিস বোর্ড মালদা ডিভিশনে, যার মেমো নাম্বার বলেছিলাম যে 933 ডিএসডব্লিউ মালদা, ডেট বলেছিল 2/12 থেকে 21/12। তার ওয়েবসাইটটা আমি খুলে দেখছি কি লেখা আছে, আপনাকে ডিটেলস দিচ্ছি। তো এই মুহূর্তে সার্ভার একটু স্লো আছে, দেখাতে পারছি না। আর একবার বলে দিই, এই 1239, সরি 12349, এই মেমো নাম্বারের ডেট 30/11/2024, ঠিক আছে। আর যারা সাকসেসফুল ক্যান্ডিডেট রয়েছে ভাইভা এক্সামিনেশন English স্টেনোগ্রাফারের উপরে 2023 সালে যাদের হয়েছিল আন্ডার মালদা ডিস্ট্রিক্ট জাস্টিস বোর্ডে, অতি অবশ্যই তোমরা এই নোটিশটি এই ডান দিকে ক্লিক করে দেখে নেবে। বোঝাতে পারলাম? তো এই ছিল আপনাদের জন্য আজকের ভিডিওটি। তাহলে আমি কতগুলো বললাম যে এখানে ওয়েলফেয়ার অফিসে যে কটি পোস্ট রয়েছে ওখানে আপনারা অ্যাপ্লিকেশন করতে পারবেন। আর যারা সাকসেসফুল ক্যান্ডিডেট রয়েছে English stenographer, তো অতি অবশ্যই তোমরা এই মেমো নাম্বারে 12349 এই মেমো নাম্বারের ভিত্তিতে তোমরা কিন্তু ওখানে নোটিশটি দেখে নেবে। ভিডিওটি বড় হইবে তার জন্য আমি দুঃখিত, তো দেখাতে পারলাম না। আর অপরটা হচ্ছে schedule of all interview ordinary পোস্টের জন্য যার মেমো নাম্বারটি ছিল 933 ডিএসডব্লিউ মালদা, ডেট 2/12/2024, তারা কিন্তু এই ওয়েবসাইটে এসে নোটিশটি দেখে নেবে। তো এই মুহূর্তে নোটিশটি খুলে গেছে, তো আরেকবার বলে দেই। তো একটা যে অর্ডিনারি পোস্ট ছিল জাস্টিস বোর্ড অফ মালদা, তো সেখানে যারা যারা অ্যাপ্লিকেশনটি করেছিল তো তাদের কি প্রসেস, তার পুরো প্রক্রিয়াটাই আমি বলছি এবং ঠিক আছে। তো এই মুহূর্তে আমি রয়েছি Government of West Bengal Office of the District Magistrate Malda Social Welfare সেকশানে। তো এখানে তারা মেমো নাম্বারটি দিয়েছে 933, ঠিক আছে, ডিএসডব্লিউ মালদা, ডেট বলেছে 22/12/2024, ঠিক আছে। Schedule of all interview the post one ordinary Jeevan just for Malda requirement justice 824 DSW Malda, date 22/10/2024। আচ্ছা, এখানকার ইন্টারভিউ তারা দিয়েছেন, 1 নম্বরে সিরিয়াল নম্বর দেওয়া আছে, 1 নম্বরের ইন্টারভিউ তারা নেবে 1/12/2024 এবং অপরটি নেবে 2 নম্বর বলেছে 12/12/2024 এবং 3 নম্বর বলেছেন 13/12/2024 এবং 17/12/2024, 18/12/2024 এবং 19/12/2024 এবং রিপোর্টিং তারা টাইমও বলেছে 9টার সময়। ইন্টারভিউ বোর্ড নম্বর একটি, অ্যাপ্লিকেশানের reference no assigned of interview, তার একটি সিরিয়াল নম্বর যে কোড সেটি বলেছে 3301, 3361 এবং 333484, 3544, 366, 3726, 3849, 3909। আর অপরটি বলেছে 4031, 4091, আর 6 নম্বরে তারা বলেছে 4214, 4274, ঠিক আছে। আর ইন্টারভিউ বোর্ড, অর্থাৎ ইন্টারভিউ বোর্ড তারা দুটো পার্টিশনে ভাগ করেছে ইন্টারভিউর জন্য। ইন্টারভিউ বোর্ড ওয়ানে এই এই যে বললাম, এদের কিন্তু ইন্টারভিউ নেওয়া হবে। আর ইন্টারভিউ টুতে থাকবে যে অ্যাসাইনমেন্ট ইন্টারভিউ, তাদের আবার বলছি 3362 3422, অর্থাৎ 62 থেকে 3362 থেকে 3422, এই সিরিয়ালের মধ্যে কিন্তু আপনাকে ইন্টারভিউ 2 নম্বর টেবিলে হবে। আবার বলছি, আর পরেরটা হবে 3545 থেকে 3605, এটা কিন্তু 2 নম্বর টেবিলে হবে। আর পরের সিরিয়ালটি বলছি 3727 থেকে 3787, ঠিক আছে, 3787, 3787, এই 2 নম্বর টেবিলে ইন্টারভিউ হবে এই সিরিয়ালে। আর 3910 থেকে 3970 তাদের কিন্তু ইন্টারভিউ হবে 2 নম্বর টেবিলে। আর 4092 থেকে 4152 এদের কিন্তু ইন্টারভিউ হবে 2 নম্বর টেবিলে। আর 4275 থেকে 4335, এই যে সিরিয়ালটা নাম্বার বললাম, এটা কিন্তু 2 নম্বর সিরিয়ালে হবে। আর প্রথমটা যারা বুঝতে পারছেন, আরেকবার বলেছি, 3301 থেকে 3361 1 নম্বর টেবিলে ইন্টারভিউ হবে এবং 3484 থেকে 3544 এটি 1 নম্বর সিরিয়ালে অর্থাৎ ইন্টারভিউ হবে বোর্ডে। আর 3666 থেকে 3726 এটি 1 নম্বর বোর্ডে ইন্টারভিউ হবে এবং 3849 থেকে 3909 এটি কিন্তু 1 নম্বর টেবিল। আর 4031 থেকে অর্থাৎ 4031 থেকে 4091 যে সিরিয়াল, এটি কিন্তু আপনার 1 নম্বর ইন্টারভিউ হবে। আর 4214 থেকে 4274 এটি কিন্তু আপনার 1 নম্বর টেবিলে ইন্টারভিউ হবে। এবং সিরিয়াল টুতেও বলেছে রিপোর্টিং টাইম কিন্তু আপনাকে প্রথমটির ক্ষেত্রে 9টার সময় বলেছে, আর ঠিক আছে, আর ডেট অফ ইন্টারভিউ এবং রিপোর্টিং টাইম 11/12/2024, 12/12/2024, 13 এবং 17 আর 18 এবং 19, 9টার সময় আর একটা রিপোর্টিং টাইম তারা বলেছে। স্বামী বিবেকানন্দ যুব আবাস ভেন্যুটা বলেছে কোথায়, স্বামী বিবেকানন্দ যুব আবাস, বন্ত রোড, মালদা, নিয়ার এসপি বাংলা, পিন নাম্বার তারা বলেছে, বাংলো বলেছে, তাই এসপি বাংলো পিন নাম্বার বলেছে 732101, অর্থাৎ আপনাকে স্বামী বিবেকানন্দ যুব আবাস যে রয়েছে বন্ত রোড মালদা, এইখান থেকে কিন্তু আপনাকে ইন্টারভিউটা হবে। ঠিক আছে, বোঝাতে পারলাম। আর ইন্টারভিউ বোর্ড এখানে 3, এখানে ইন্টারভিউ অনেকগুলো হবে, তো ভালো করে বুঝে সুঝেই কিন্তু আপনার ইন্টারভিউ দিতে হবে। এখানে যে সিরিয়াল নাম্বারটা বলেছে 3423, অর্থাৎ 3423 থেকে 3438 আর 3606 থেকে 3665 এবং 4336 থেকে 4395, এই যতগুলো সিরিয়াল বললাম সমস্ত সিরিয়ালে কিন্তু ইন্টারভিউটা হবে এই জায়গাটা, স্বামী বিবেকানন্দ যুব আবাস, বন্ত road, Malda, near SP, pin number 732101। অর্থাৎ যারা অর্ডিনারি পোস্টের জন্য অ্যাপ্লিকেশান করেছিল তাদের কিন্তু এই ভেন্যুতে ইন্টারভিউ হবে, ঠিক আছে? তো অতি অবশ্যই তোমরা ওখানে যাবে। এবং পরবর্তী যে স্টেপে আরেকটা সাকসেসফুল ক্যান্ডিডেট যে নোটিশটি জারি করেছিল সেই নোটিশটি কিন্তু তোমাদেরকে তুলে ধরছি, ঠিক আছে? সাকসেসফুল ক্যান্ডিডেট ভাইবা এক্সামিনেশন জন্য ডাকা হয়েছে, তো ঠিক আছে। এখানে সাকসেসফুল যে সমস্ত ক্যান্ডিডেট তারা কিন্তু তাদের ডেটও দিয়েছে, সিরিয়াল নম্বর এবং ডেট দিয়েছে 11/2000 এবং গ্রেড বলা আছে 2, name of the candidate, candidate নাম দেওয়া আছে এবং রোল নাম্বার দেওয়া আছে আর ক্যাটাগরি সে কোন কাস্টের সব কিছু দেওয়া আছে, ঠিক আছে? এই ছিল নোটিশটি এবং নোটিশটি তোমরা কিন্তু ভালো করে পড়ে নেবে। এখানে হচ্ছে district recruitment committee Malda notification দিয়েছে office of the district judge Malda থেকে, ঠিক আছে? তো এই ছিল আপনাদের জন্য। আচ্ছা, তার আগে বলে দিই, 9/12 থেকে 10/12-র মধ্যে কিন্তু প্রজেক্ট ডিউরিং অফ the আওয়ারের মধ্যে কিন্তু আপনাদেরকে অ্যাডমিটটি ডাউনলোড করতে হবে, অ্যাডমিট কার্ড। সিলেকশন যারা ক্যান্ডিডেট হয়েছে 9/12 থেকে 10/12 তারা কিন্তু এটি ডাউনলোড করতে পারে। এখানে বলছে it is the information the date of viva voce examination regard to English stenographer recruitment. তাহলে English stenographer recruitment examination 2023 যারা মালদা ডিভিশনে অ্যাপ্লিকেশন করেছিল পোস্ট গ্রেড 2 এবং grade 3 has been schedule on 11/12/2024 থেকে 12/2/2024 এবং 13/12/2024 as per sheet attach, ঠিক আছে? The selection candidate attending the viva voce examination direct the bringing their documents, their education qualification এবং গভর্নমেন্ট আইডি প্রুফ এবং আধার কার্ড, ভোটার কার্ড সমস্ত কিন্তু ডকুমেন্টস নিয়ে যেতে হবে এবং ভাইভার সময়। আচ্ছা, এক্সামিনেশন শিডিউলটি বলেছেন। আচ্ছা, তোমাদের পরীক্ষাটি বলেছেন একটার সময়। এখানে হচ্ছে রিপোর্টিং টাইম কিন্তু 1টা এবং কমান্ডেড 3 PM onward 1টার মধ্যে এবং এক্সামিনেশান ভাইভা হচ্ছে 1:30টার সময়, অর্থাৎ আপনাকে 1টার সময় যেতে হবে এবং 1:30টার সময় রিপোর্টিং রয়েছে। Indian the admit card will be video recording interview viva voce হবে। ভালো করে নোটিশটি পড়ে নেবেন, ঠিক আছে?
তো অতি অবশ্যই তাহলে এখানে আমি কি বললাম, এই ভিডিওতে যারা রয়েছে প্রত্যেকে বলে দেই, আমি তিনটে পার্টে বললাম যে মালদা ডিভিশনে যে ওয়েবসাইটে তিনটে নোটিশ কিন্তু বললাম মূল ভিডিওতে, যারা দেখছো অতি অবশ্যই বলবো। প্রথম বললাম কি যে মালদা ডিভিশনে কিছু লোক নিয়োগ করছে যোগ্য চাকরি প্রার্থী, তো সেটা বললাম। আর পরেরটি বললাম অর্ডিনারি, আর দ্বিতীয় বললাম অর্ডিনারি পোস্টের জন্য যারা অ্যাপ্লিকেশন করছো তাদের কবে ইন্টারভিউ, কোন সিরিয়াল থেকে কোথায় যেতে হবে, পুরো ডিটেলসটা দিলাম। আর শেষে বললাম 2023 সালে, ঠিক আছে, কী বললাম, 2023 সালে যারা সাকসেসফুল ক্যান্ডিডেট রয়েছে, এখানে list of successful candidate viva, তাদের যে স্টেনোগ্রাফার, তাহলে প্রথমটি কী বললাম অর্ডিনারি পোস্টের জন্য বোঝাতে পারলাম, আর দ্বিতীয় বললাম স্টেনোগ্রাফার, আর পরেরটি বললাম যে ওয়েলফেয়ার অফিসে কিছু কুক, হেল্পার, রাঁধুনি এবং এই সমস্ত নিয়োগ সংক্রান্ত ব্যাপারে এই ভিডিওতে পুরো আলোচনা রয়েছে। তাই সকল গাইস এবং দর্শক বন্ধুরা প্রত্যেককে বলবো আপনারা ভালো করে নোটিশটি দেখে পড়ে তবে কিন্তু আপনি ফর্মটি ফিল আপ করবেন। এবং যাদেরকে বললাম ইন্টারভিউতে উপস্থিত হওয়ার জন্য অতি অবশ্যই আপনারা কিন্তু নোটিশটি ডাউনলোড করে ভালো করে পড়ে সকল ডকুমেন্টস নিয়ে নির্দিষ্ট স্থানে উপস্থিত হবেন। তো আজকে ছিল ভিডিওটি এই অবধি। ভিডিওটি বড়, তার জন্য দুঃখিত, কিছু করার নেই। তো অতি অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন এবং আমার বেল আইকনকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। নমস্কার, গুড নাইট, শুভরাত্রি।